আমরা এখন সুশৃঙ্খলভাবে আমাদের যে লিফলেট বিতরণ, বিএনপির আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার জনাব জাকির হোসেন নয়নের সম্বলিত লিফলেট আমরা এখন বিতরণ করব। সাথে থেকে সুশৃঙ্খলভাবে আমাদের রাষ্ট্রনায়কের যে নির্দেশ যে আমরা সন্ত্রাস, মাদক এবং সকল কিছুর বিষয়ে আমরা কাজ করব। ধন্যবাদ।
আমি এই ঢাকা পাঁচ আসন থেকে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমি তো মনোনয়ন প্রত্যাশী, আমি নিশ্চয়ই আশাবাদী, সেজন্য আমি কাজ করছি। আমাদের তো একটা আসন, এটা আমাদের সংসদীয় আসন তিনশোটি, প্রত্যেকটা আসনেই একই নির্দেশনা দেওয়া আছে যে বিএনপির ঘোষিত একত্রিশ দফা প্রচার করা এবং মানুষের মাঝে এর ভিতরে স্বতঃস্ফূর্ত একটা আহ্বান তোলা, যাতে তারা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর প্রতীক ধানের শীষে তারা যাতে ভোট দেয়। প্রত্যেকটি আসনে আমাদের বৃহৎ দল, প্রত্যেকটি আসনেই একাধিক প্রার্থী আছে। আমার এলাকায় আমাদের প্রায় বারোটি ওয়ার্ড, এর ভিতরে আপনারা হয়তো জানেন যে অনেকগুলি ওয়ার্ড নূতন সম্পৃক্ত হয়েছে সিটি কর্পোরেশনে, যেখানে অবকাঠামোর দুর্বলতা রয়েছে, যেখানে রাস্তাঘাট, পানি নিষ্কাশন, সুপেয় পানির ব্যবস্থা, বিদ্যুৎ, গ্যাস এগুলির সমস্যা বিদ্যমান আছে। আমি অবশ্যই নির্বাচিত হলে এই সমস্যাগুলিকে প্রাধান্য দিয়ে আগে এইগুলি নিরসন করার চেষ্টা করব। নির্বাচন তো হতেই হবে, নির্বাচনের কোনো বিকল্প নেই। এখন যেই সরকার আছেন ওনারা তো একটা রূপরেখা নির্বাচনের ইতিমধ্যে দিয়েছেন এবং নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নাই। আমরাও বিশ্বাস করি নির্বাচন হবেই, এর কোনো বিকল্প নেই। আমি নিজেকে একজন প্রার্থী হিসাবে বিএনপির ধারক বাহক দীর্ঘদিন, আমি উনিশশো উনআশি সন থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত। আমি আমার প্রত্যাশা তো থাকবেই যে আমাদের নীতি নির্ধারণরা আমাকে ঢাকা পাঁচে পছন্দ করবেন জাতীয় সংসদের একজন সদস্য হিসাবে, নীতি নির্ধারণী, রাষ্ট্রীয় নীতি নির্ধারণীর একজন অংশীদার আমিও হতে চাই। আমি নিজেকে সেটার জন্য যোগ্য এবং উপযুক্ত মনে করি। আমি আমি আশা করি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সেটাকে মূল্যায়ন করবেন। আমি আমি রাজনীতির সাথে দীর্ঘদিন যাবে জড়িত, দীর্ঘদিন, এবং পথ পরিক্রমায় অনেক দিন হয়ে গেছে। আমি ছাত্রজীবনে ছাত্রদল করেছি, ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ভাইস প্রেসিডেন্ট ছিলাম। আমি এই অঞ্চলের অবিভক্ত ডেমরা থানার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলাম দীর্ঘদিন।
সুতরাং আমার প্রত্যাশা যে আমি বিএনপির রাজনীতির সাথে সারাটা জীবন, আমার রাজনৈতিক জীবনই আমি জড়িত, সুতরাং আমার প্রত্যাশাই থাকবে যে আমি ভালোভাবে কাজ করতে পারবো, আমি আশা করি।
আমরা এখন সুশৃঙ্খলভাবে আমাদের যে লিফলেট বিতরণ, বিএনপির আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার জনাব জাকির হোসেন নয়নের সম্বলিত লিফলেট আমরা এখন বিতরণ করব। সাথে থেকে সুশৃঙ্খল ভাবে আমাদের রাষ্ট্রনায়কের যে নির্দেশ যে আমরা সন্ত্রাস, মাদক এবং সকল কিছুর বিষয়ে আমরা কাজ করব। ধন্যবাদ।
জিতবে কেরা?